Hello বন্ধুরা, welcome to Tanur Songshar. কালকেই পাখাটা কিনে যে আজকে কাজে লেগে যাবে বুঝতে পারিনি। সকাল সাড়ে পাঁচটা থেকে আমাদের এখানে লোডশেডিং, এখন প্রায় ওই সাড়ে আটটা মতন বাজতে যায়। ভাবলাম এটাকে এবার ইউজ করব, এসে দেখি এটারও চার্জ নেই। কালকে চার্জ দিতে আর ভুলে গেছিলাম জানো, অত রাত্রির বেলা তালে গলে। এদিকে বাইরেটা দেখো মেঘলা হয়ে রয়েছে, কিন্তু প্রচণ্ড ঘরে গুমোট লাগছে, অস্থির হয়ে যাচ্ছি। আর এই যে সকালবেলা উঠেই দেখো সমস্ত কার্ড নিয়ে বসে পড়েছে। কালকে যে কার্ডগুলো কিনেছিল সেগুলো নাকি বাবু এখন গোছাচ্ছে। আজ নাকি যতক্ষণ না কারেন্ট আসছে ও নাকি পড়াশুনো করতে বসবে না। কালকে যে কাপটা স্ট্রটা কিনেছে সেটাকে নিয়ে এখন বসেছে স্মুদি খেতে। আর এদিকে আমরা বসে পড়েছি চা নিয়ে। যা গরম, আজকে আর কৌশিককে দুধ চা করে দিইনি। অন্যান্য রবিবার দুধ চা যখন করব না বলি তখন মেজাজটা একটু বিগড়ে যায় বটে, তবে আজকে এই পরিস্থিতির জন্য বলল না না ভালোই করেছো। এদিকে চায়ের পর্ব মিটিয়ে ফ্রিজে দেখলাম একটুখানি আলুর পুর মাখা ছিল, সেটাকেই আলুর পরোটা করে ওদের দুজনকে জলখাবার করে দিয়েছি। আর বলেও দিয়েছি যে আজকে কিন্তু ওইরকম দশ রকম পদ রান্না করা যাবে না, যে কোনো দু তিনটে পদে লাঞ্চ সারতে হবে। তাতে অবশ্য দুজনেই এগ্রি করেছে, তবে শর্ত একটাই, একটু কিছু অন্য ধরনের বানাতে হবে। তাই জন্য আজকে ভেবেছি আমি পোলাও বানাবো, আর সঙ্গে চিকেনের এই প্রিপারেশনটা। ওই একটু নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো, ভিনিগার আর আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটাকে আগে ম্যারিনেট করে রাখলাম। আসলে রোববারটা করে আমরা প্রত্যেকেই চাই একটু অন্য ধরনের কিছু খাবার দাবার খেতে, কিন্তু আজকে কি করব বলো? দেখতে দেখতে ঘড়ির কাঁটা এখন এগারোটা, টিল লোডশেডিং। এবার এর মধ্যে ইচ্ছে থাকলেও কিছু আর রাঁধতে ভালো লাগে বলো? দাঁড়াও, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্টটা এবার দিয়ে দিই। আগে কি সুন্দর সাপ্লাইয়ে খবর দিলেই কাজ হয়ে যেত, এখন কিন্তু আবার দেখি রবিবার বলে নাকি ওদের কাস্টমার সাপোর্টটা বন্ধ থাকে, তাই যোগাযোগও করতে পারছি না। বিশাল বড় ট্রান্সফরমার বাস্ট করেছে আমাদের এখানে, দু দুটো গাড়ি এসে নাকি ফিরে গেছে, কাজ এখনও চলছে, কখন যে শেষ হবে কেউ জানে না। চলো এদিকে খানিকটা কষানো হয়ে গেছে, এবার ওই রোজকারের গুঁড়ো মশলা আর কি, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে তেল বের হওয়া অবধি অপেক্ষা করলাম। তারপর দুটো টমেটোকে কুচি করে এর মধ্যে দিয়ে খানিকক্ষণ নাড়বো যতক্ষণ না টমেটোগুলো গলে যাচ্ছে। তারপরে আমি গিয়ে এটার মধ্যে চিকেন অ্যাড করব।
দেখো কি সুন্দর তেল ছেড়ে গেছে। এইখানে আমি এসে সমস্ত আমার ম্যারিনেট করা চিকেনগুলো দিয়েও দিয়েছি। এবার আর সেরকম কোনো কাজ নেই, ব্যাস শুধু একটু নেড়ে চেড়ে জল ঢেলে দেব। যেহেতু পোলাওয়ের সঙ্গে খাবার জন্য করছি তাই খুব একটা ঝোল রাখবো না। আর এদিকে বিগত তিন দিন ধরে যে জামা কাপড় কেচে কেচে শুকিয়েছিলাম সেগুলো আর ঠিকঠাক পাট করে ওঠা হয়নি। আর এই আসছি রান্নার ফাঁকে ফাঁকে একটু করে করে গুছিয়ে যাচ্ছি। এই খানিকটা হয়েছে আর কিছুটা বাকি আছে, করে নেব। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এই পায়রা দুটো যেন রোজ এখানে আসে, আর জানালাটা বন্ধ থাকলেই ওরা আপন মনে নিজেদের মধ্যে সময় কাটাতে থাকে। কি জানি হয়তো গল্প করে। দাঁড়াও, এই যে জানালাটা যদি এখন খুলি না এক্ষুনি উড়ে যাবে। কি সুন্দর দেখো বসে আছে খোশ মেজাজে। দেখো জানালাটা যেই খুলতে শুরু করেছি আওয়াজে তো প্রথমটা উড়ে গেল। এই দেখো এটাও উড়ে গেল। আর ওরা গিয়ে উড়লে বড় জোর ওই কার্নিশটাতে বসে। তাই অনেক সময় একদম জানালা খুলি না, যখন দেখি ওরা এসে পেছনে ওরকমভাবে বসে আছে তখন জানালাটাকে বন্ধই রাখি। আর এদিকে মাংসটা আমার প্রায় হয়ে এসছে, ততক্ষণে আমি এই চালটাকেও ম্যারিনেট করে রাখলাম। এবার আজকে পোলাওটা আমি এই চিংড়ি মাছটা দিয়ে বানাবো, কিন্তু দেখো একেই লোডশেডিং, গরম লাগছে, তার মধ্যে কৌশিক চিংড়ি মাছগুলোকে এনেছে না ছাড়িয়ে, এবার এগুলোকে আমাকেই ছাড়াতে হচ্ছে। চলো চিকেনটা রেডি হয়ে গেছে, এবার এটাকে আলাদা করে ঢেলে রেখে দিই, দিয়ে পোলাওটা বসিয়ে দিই। যেহেতু আজকে অনেক সকালবেলাই ঘুম ভেঙে গেছিলো তাই জন্য আজকে কাজও সকাল সকাল হয়ে গেছে। এখন বাজে ওই বারোটার মতন। আমার আজকে কিন্তু রান্না প্রায় শেষের দিকে। আর এদিকে খবর পেলাম কারেন্ট নাকি এর মধ্যেই চলে আসবে। আশেপাশের দু একটা বাড়িতে অলরেডি চলে এসছে, ফেজ অনুযায়ী দিচ্ছে। তো এখন ওই প্রায় দুটো বাজতে যায়, আমাদের কারেন্ট কিন্তু চলেও এসছে আর আমরা লাঞ্চ নিয়ে বসেও পড়েছি। আর ভিডিওটাও আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।